সবাই অনেক সুবিধা নিয়ে যায়, কিন্তু কৃষকরা কিন্তু কোনো সুবিধা নিতে পারে না। তারা যেন তাদের যে ফলায় এটা যেন একটা ন্যায্য মূল্য পায়, এটা এক সবসময় ব্যবস্থা করবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন।
স্যার, প্রশ্ন হলো গাজর প্রতি কেজি।
100, এবার 100 হচ্ছে, আমরা আরেকটা প্রজেক্ট নিতেছি, আর মানে যেন সারা দেশে হয়ে যায় এরকম। আরেকটা জিনিস হলো কি, সবজি কিন্তু সব জায়গায় হয় না অত। যেসব এলাকাগুলোতে সবজি হয় আমরা প্রথম ওই এলাকাগুলো কভার করবো, পরে যেমন এখানে আপনাকে শালগমটা বেশি হয়, শালগম না সরি গাজর, আপনাদের এখানে গাজর বেশি হয়। যেমন এক এক জায়গায় আছে যে ফরিদপুর পাবনা ওদিকে পেঁয়াজ বেশি হয়, আবার বগুড়া ওদিকে আবার ই বেশি হয়, আলু এবং ফুলকপি বাঁধাকপি এগুলি, মানে এক একটা।
নিচে দেখছেন
নরসিংদী ওদিক দিয়ে কিন্তু আবার কলা ঠলা বেশি হয়। এই জন্য এক একটা জায়গা দেখে আমরা দিয়ে দিই।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার,
আর এটা হলো আপনার প্রদর্শনী হিসাবে, এটা আরেকটা আপনাকে সুবিধা হলো আপনারা নিজেরও করতে পারবেন। আমরা এইটার প্রযুক্তি সহায়তা এবং কিছু যদি অন্যান্য ফাইন্যান্সিয়াল হেল্প লাগে তাও
যে প্রশ্নটা হলো স্যার, এটা তো কৃষকের জন্য করলেন, কৃষি পণ্য কমে গেলে তারা রাইখা সুবিধা পাবে, ভোক্তাদের কি উপকার হবে স্যার? এটা
ভোক্তাদের সুবিধা হচ্ছে ওই ভোক্তারা কম দামে কিনতে পারবে। যেসব ধরেন যে 5 টাকা দিয়া ওই ইটা কফিটা বেচতে পারতেছিল না, বা ওই যে মূলাটা সে ওই গরুরে খাওয়াই ফেলতেছিল, ওটা যেসব সে রাইখা দিল, ওটা রাইখা দিলে যে মূলা হয়তো সে 20 টাকা বেচতো, তাহলে হয়তো ওই মূলা বেচতে হবে 50 টাকায়।
সেটা কৃষকের লাভ হলো, ভোক্তার কি লাভ?
ভুক্তা লাভ হলে ভুক্তা নাহলে 50 টাকা কিনতে হইতো, ওখানে 20 টাকা কিনতে পারতেছে।
স্যার, এখানে গাজর, প্রচুর গাজর চাষ হয়, কিন্তু কৃষকদের সমস্যা হলো যে প্রতি কেজি গাজর বীজ কিনতে গেলে 26-27 হাজার টাকা দিয়ে তাদের কিনতে হয়।
হ্যাঁ,
বেসরকারি ভাবে এটা পাওয়া যায়, সরকারি ভাবে বা কম মূল্যে দেওয়ার কোনো সুযোগ আছে?
এই ক্ষেত্রে তো আমরা প্রণোদনা দেই, দরকার হলে প্রণোদনা দেবো। আর একটা জিনিস ওই যে বললেন যে এর আগে ভোক্তা সুবিধা তো দুই ধরনের হবে, কৃষকও যেন তার ন্যায্য মূল্য পায়, ভোক্তাও যেন কম দামে কিনতে পারে, ওই জন্য আমরা।
ডাইন পাশে নিয়ে
আর হলো এক ভাই প্রশ্ন করছিলেন যে মধ্যস্বত্ব, এখন এই মধ্যস্বত্ব ভোগীদের আপনারা একটু কন্ট্রোলে আনতে পারেন। এই লাভটা কিন্তু মধ্যস্বত্ব ভোগীরা বেশি নিয়ে যায়, এবং তারা ওই যে বড় বড় বলেন না যে বিল্ডিং বিল্ডিং তারাই করে ফেলায়। আমার কৃষক কিন্তু ওই ঘুরে ঘুরেই থাকতে হইতেছে।
এটার দায়িত্ব কার? এই মধ্যস্বত্ব ভোগী দূর করার দায়িত্ব
এটা দায়িত্ব আপনার আমার সবাই, শুনেন, এটার দায়িত্ব আপনার আমার সবাই। আপনি ওই যে ধরেন যে শোনেন, একজন কিসের কি বলে আপনাকে এক কার মালিকের ধরা পড়ার সময় দেখলেন আপনি সব উঠে পড়ে যাচ্ছেন, কেন মালিকের ধরছেন?
নাই।
এই মালিকরা তো উচ্চ শ্রেণী, গরিবের জন্য কথা বলে।
স্যার একটা প্রশ্ন স্যার, স্যার মানিকগঞ্জে আগাম শীতকালীন সবজি হয়, এখানে অনেক আপনার বীজ কোম্পানি যারা আছে, যেমন এখন আগাম ফুলকপি বীজ বিক্রি হচ্ছে, গায়ের রেট হচ্ছে 1450 টাকা, সেই বীজ বিক্রি করতেছে 2200 টাকা। আবার ওই বীজ রোপণ করে, আমি আজকে কৃষকের কথা বলেছি, তারা স্যার আপনার বীজ ঠিক মতো গজায় না স্যার।
এটা যদি স্পেসিফিক এটা সুনির্দিষ্ট শোনেন, এটা ভালো না, সুনির্দিষ্ট অভিযোগ থাকলে কিসের কিন্তু কৃষি ইসে ভক্তি, এটা কিন্তু এটা মনিটরিং সেল আছে, এটা সভাপতি আমাদের ডিসি সাহেব, ডিসি সাহেবের সাথে কমপ্লেন করবেন। আমাদের ইয়েও আছে, কি বলে এসপি সাহেব আছে, ও মহিলা এসপি দেখে বুঝি ভাবছেন যে বুঝি নরম সরম, নরম না, সেও টাইট করতে।
স্যার, এই সার এই বীজ কোম্পানিটা করে কি যে কেউ খুলে খুলে বিক্রি করতেছে, অর্ধেক রেটে বলতেছে, বেশি দামে বিক্রি করতেছে। এখন আমি কি বীজ উৎপাদন করলে আমি বিক্রি করতে পারবো? আমার কি মান থাকবে না? কৃষক একজনের লাল শাক রোপণ করছে।
এই জন্য হয় কি, এই বীজগুলি যে সময় আসে, যে গতবার আমাদের একটা সমস্যা হয়েছিল, আমাদের যে ইসের পেঁয়াজের যে বীজটা আনা হয়েছিল, ওইটার ক্ষেত্রে আনার পরে এটারে আমাদের থেকেই কিন্তু একটা পরীক্ষা করে দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তারা একটা কথা শেষ করতে, আমাদের বাঙালি তো অভ্যাস হলো ধৈর্য নাই, এই টেস্ট করে দেওয়ার কথা ছিল, বাট উনি টেস্ট করে দেয় নাই দেখে ওনার আমরা সাথে সাথে চাকরি থেকে বরখাস্ত করে দিই। যার দায়িত্ব যে শুধু ঠিক মতো না পালন করে, আমার এই পিছনে বাইরেই কিন্তু সরকারি কর্মচারী, তারা যদি তাকে দায়িত্ব ঠিক মতো পালন না করে তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে, বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
বলেন।
আর কৃষকরা যদি বীজ করে দিতে পারে তো সবচেয়ে ভালো, ওইটা নীতিমালা আছে। ওই যে বললেন না, ওই যে হরিধানটা কিন্তু কৃষকের এই আবিষ্কার করে, উনি ওই বিভিন্ন ছড়াগুলি নিয়ে, ইভেন যদি অনেকে দেখবেন যে আলুগুলি কিন্তু বড় আলুগুলি রেখে দেয়, যেহেতু বড় আলুগুলি বুনলে কিন্তু ওই গাছগুলি প্রথমেই একটু মোটা হয়ে ওঠে। আচ্ছা, ভালো থাকেন তো।
Sir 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 sir,
sir, প্রশ্ন ছিল।
পাটজাত দ্রব্য, এটা একসময় সোনালী আঁশ ছিল, এখন
একটু
এই জন্য এইটা খুব সুন্দর প্রশ্ন করছেন
কিন্তু এটা বাইরে যাচ্ছে।
একটু
আপনারা। এই পলিথিন পরিত্রাণ করেন, পলিথিন যদি বন্ধ করে দিতে পারেন সবাই আবার পাটজাতের ভিতরে রাখবে। এখন এই কিন্তু আমাদের দেখবেন যে কৃষি বা ইসের থেকে পলিথিন এবং প্লাস্টিক এটার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ভাই, অর্ধেক এসে পড়ছে, আমারটা অর্ধেক এসে পড়ছে।
এই যে কিছুক্ষণ আগে দেখলেন এই যে প্লাস্টিকের বদলে পানি, আমি বলছি কলের পানি আনো নেই কেন, প্লাস্টিকের পানি এগুলি আপনারা বর্জন করবেন, প্লাস্টিকের বোতলের পানি বর্জন করবেন এবং এই পলিথিন বর্জন করবেন।
ওকে খোরশেদ ভাই, একটু ডান দিকে নেন।
এই পলিথিন বর্জন করলে এরা এই আমাদের যে আগে দেখছেন না বাপ দাদারা ওই সকালে বাজারে চটের ব্যাগ নিয়েই তো যেত, ওইরকম ব্যাগ নিয়ে আপনারাও যাবেন, আমাদের কৃষি উন্নতি হবে এবং পরিবেশ বান্ধব জিনিস হবে।
খালই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।